تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم. بقول خویش ہے أغثني يا رسول الله، پریشانم، پریشانم، أغثني يا رسول الله. صلاة يا سلام يا حبيب الله. বা তোঁয়ারারে হইলাম নে, বেক্কুন সামনে আইবো। সেরা চিত্তর হদুন, আরো তুলি, ঠেং টানি। হইতে পারছো নে? সুন্দর মাহফিল জানো না? সবাই সামনে আসেন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تقدموا بين يدي الله ورسوله واتقوا الله إن الله سميع عليم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. ربي صل وسلم وبارك عليه.
উপস্থিত হাটহাজারী থানার অন্তর্গত পূর্ব দিওয়াননগর জোহরা বাপের বাড়ি একতা সংঘের উদ্যোগে সংঘ এবং এলাকাবাসীর যৌথ উদ্যোগে ঐতিহাসিক বিশাল সুন্নি সম্মেলন 2020-এর সভাপতি, রহনুমায়ে শরীয়ত ওয়া তরিকত, মুজাহিদে মিল্লত আলহাজ মাওলানা শাহ আলম সাহেব কিবলা দামাত বরকাতুহুমুল আলিয়া, প্রতিষ্ঠাতা শাহ রজবিয়া আজিজিয়া সুন্নিয়া, প্রধান বক্তা হিসেবে বক্তব্য রেখে গেছেন আজিজ গেরামি ছোট ভাই আলহাজ মাওলানা আবুল হাসান মোহাম্মদ উমর রাজভী, আরবি প্রভাষক, কাতিরহাট মফিদুল ইসলাম সিনিয়র ফাজিল মাদ্রাসা। এক্ষুনি বক্তব্য রাখলেন আজিজ গেরামি জনাব মাওলানা সৈয়দ মোহাম্মদ মাহবুবুল হক প্রকাশ নূরে বাংলা মুদ্দাজিল্লু, প্রতিষ্ঠাতা পরিচালক কাদেরিয়া তাহেরিয়া সাবেরিয়া সুন্নিয়া মাদ্রাসা টাঙ্গাইল, মাওলানা মোহাম্মদ শাহেদ আলী কাদেরী, অসংখ্য উলামায়ে কেরাম, বিরাদরানে ইসলাম, রহিমানি ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা। আঁই দেখি যে তোঁয়ারা এডে দেখো, ওবে আঁডু তুলিয়েরে আঁডু বেড়া ইক্কে গই বইস্যি, কেউ ইক্কে বইস্যি, তোঁয়ারা বইন ঠিক গইল্লে তোঁয়ারা কোরআন হাদিস হইবা তো হইতেন না। সবাই মনোযোগ সহকারে বুক ভরা আল্লাহ এবং আল্লাহর রসুলের মহব্বত নিয়ে বসতে হবে। আল্লাহ এবং রসুলের মহব্বত নিয়ে কোরআন হাদিস শুনতে হবে, বুঝার চেষ্টা করতে হবে। আসলে আমি দুর্বল মানুষ, বয়স 60 হয়ে আর কত? এখন আমাদের গলা ফাটিয়ে ওয়াজ করার বয়স এখন আমাদের নেই। তো যাই হোক, আমরা না থাকলেও ইনশাআল্লাহ আমাদের নতুন প্রজন্ম, আমাদের উত্তরসূরি অনেক ওলামা একরাম আল্লাহ সৃষ্টি করেছেন, যারা সুন্নিয়তের ময়দানে কাজ করবে। গ্রামে আলহাজ সৈয়দ মাহবুবুল আলম নূরে বাংলা, সে জেলখানা থেকে আসছে, অল্প দিন হলো। নবীর শত্রু, নবীর শানে যারা বেয়াদবি করে, গালি দিয়েছে, ভালা মানুষকে গালি দেয় নাই, নবীর শানে জিয়াদাবাদ বেয়াদবি করছে। কয়েকজনকে গালি দেওয়ার কারণে মামলা হলো, গ্রেফতার করা হলো। হ্যাঁ, করলে ফুলের মালা দিয়ে উপহার দেওয়া হয় বর্তমান। এখন যে কালচার হয়ে গেল, নবীর শানে এতগুলো বেয়াদবি করতেছে, এদের বিরুদ্ধে মামলাও হয় না, এদেরকে গ্রেফতারও করা হয় না। এটা বলে দিলে ওদের বিরুদ্ধে মামলা হয়, গ্রেফতার করা হয়, তাদেরকে রিমান্ড দেওয়া হয়। আমি সেদিন বলছিলাম, উনি কি চোর? সে কি ডাকাত? সে কি সন্ত্রাসী? সে মাদক ব্যবসায়ী? তাকে রিমান্ড দেওয়া হলো। শত শত মামলা, মারাত্মক মারাত্মক অপরাধীর মামলা, আসামি আছে, অনেককে গ্রেফতার করে নাই, গ্রেফতার করলে রিমান্ড হয় না। কয়েকজন নবীর শত্রুকে গালি দেওয়ার কারণে মামলা হয় এবং একে গ্রেফতার করা হয়। আমরা এগুলো নিন্দা জানাচ্ছি। এখন সুন্নি জনতা বসে, এই জন্যে আমি আরো শুনেছি, একজনের বিরুদ্ধে মামলা দেওয়া হলো, আমি আরো শুনেছি আরো শতের উপরে সুন্নি আলেমের নামের তালিকা সংসদে মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। আমরা বসে থাকলে কাজ চলবে না। এই জন্যে অথচ সংসদ সদস্য আমাদের সুন্নির পরিবারের মধ্যে আমাদের আছে, আমরা তাদের।